নিচে দুই হাজার তেইশ সালের প্রহেলিকা প্রহেলিকা ছবির কাহিনী ও বিষয়বস্তু সংক্ষেপে দেওয়া হল। যদি আপনি পুরো গল্প প্লাস স্পয়লার চান, জানিয়ে দিন। ক্ল্যাপার বোর্ড সাধারণ ধারণা। প্রহেলিকা হল একটি বাংলা রোমান্টিক থ্রিলার সিনেমা। পরিচালনা করেছেন চয়নিকা চৌধুরী। মুখ্য চরিত্রে অভিনয় করেছেন মাহফুজ আহমেদ, শবনম বুবলি ও নাসির উদ্দিন খান। লাল হার্ট মূল কাহিনী সংক্ষিপ্ত। গল্প শুরু হয় যখন মোনা নামের এক নারী হঠাৎ করে আসে উস্তাদ জামশেদ ও অর্পা র বাড়িতে। সে বাড়িতে অবস্থান করতে করতে মোনা ও অর্পা ধীরে ধীরে একে অপরের প্রতি আকৃষ্ট হয় এবং গাঢ় প্রেম গড়ায়। তবে ছবির নাম প্রহেলিকা, অর্থাৎ ধাঁধা, রহস্য, সেই রূপে গল্প এক সাধারণ প্রেমকাহিনায় থেমে থাকে না। সময়ের সাথে প্রেম, বিশ্বাস, সন্দেহ আর অবিশ্বাসের ভাঁজে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। ছবিতে রয়েছে প্রেম, অবিশ্বাস, সন্দেহ, রহস্য এর সমন্বয়। শেষ পর্যন্ত প্রেমকাহিনী, বিশ্বাস, বিশ্বাসঘাতকতা আর এর মধ্যে চরিত্রদের সিদ্ধান্ত, মনের দ্বন্দ্ব ও কনফ্লিক্ট মিলে একটি থ্রিলিং অভিজ্ঞতা তৈরি করে। কলা সম্পাদন, থিম ও আকর্ষণ। এটি শুধু প্রেমের সিনেমা নয়, সেখানে রয়েছে একটি রহস্য যা সিনেমার শেষ পর্যন্ত দর্শকের মনকে ধরে রাখে। ছবির গল্প, সংলাপ ও চিত্রনাট্য রচনা করেছেন পান্থ শাহরিয়ার। সিনেমার গান যেমন মেঘের নৌকা ও প্রিমিয়ার শোর আগে প্রকাশিত টিজারে প্রেম আর রহস্যের মিশ্রণের ভৌগোলিক ও মনস্তাত্ত্বিক অনুভূতি তৈরি করার চেষ্টা করা হয়েছে। যদি আপনি চান, আমি পুরো স্পয়লারসহ এই সিনেমার কাহিনী বলতে পারি, অর্থাৎ শেষ পর্যন্ত কি হল, কে কার, কি ঘটনা ঘটল, আপনি কি চান এখন সেটা?